সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। 5ই আগস্ট মানে হলো বাংলাদেশের জন্য একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। গত 5ই আগস্ট থেকে আজ 5ই আগস্ট পর্যন্ত এক বছর পূর্ণ হয়েছে। গত 5ই আগস্টে জুলাই ছাত্র জনতার আন্দোলনের তোপের মুখে পড়ে সাবেক প্রধানমন্ত্রী sheikh_hasina দেশ ছেড়ে পালিয়ে যান ভারতে। ভারতে যাওয়ার পর থেকে বাংলাদেশে আওয়ামী লীগ বিরোধী আন্দোলন আজও চলতে আছে। যারা জুলাই আন্দোলনে যেসব ছাত্র জনতা নিহত হয়েছেন, সেসব ছাত্র জনতাকে স্মরণ করে আজকে জুলাই ঘোষণাপত্রের প্রকাশ করার একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ পাশে। সেখান থেকে আজকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণাপত্র পড়ে শোনাবেন। আজকের এই গুরুত্বপূর্ণ দিনে ঘোষণাপত্র যখন প্রকাশ করবেন, তখন সেখানে সকল দলের মূল নেতা নেত্রী যারা আছে এখানে উপস্থিত থাকবেন। এখানে তাদেরকে নিয়েই আজকের এই জুলাই আন্দোলনের ঘোষণাপত্র প্রকাশ পাবে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামায়াতের সেক্রেটারি গোলাম পরোয়ার এবং এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম এবং অন্যান্য দলের সকল নেতাকর্মীরা এই জুলাই ঘোষণাপত্র অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এখন এর মাঝে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এনসিপির গুরুত্বপূর্ণ চারজন নেতা কিন্তু এখানে উপস্থিত নেই। আজকের এই গুরুত্বপূর্ণ দিনে তারা চলে গেছে কক্সবাজারে। আজকের এই গুরুত্বপূর্ণ দিনে তো তাদের এখানে উপস্থিত থাকার কথা ছিল, তারা কেন কক্সবাজারে চলে গেল? তারা এক একজন এক এক রকমের কথা বলছেন। কেউ বলছেন কক্সবাজার তারা ঘুরতে গিয়েছে, বেড়াতে গিয়েছে। আজকের এই গুরুত্বপূর্ণ দিনে যেহেতু এই জুলাই ঘোষণাপত্র নিয়ে আজ এক বছর ধরেই তারা বিভিন্নভাবে আন্দোলন করে যাচ্ছে। আজকে যেই মুহূর্তে জুলাই ঘোষণাপত্র প্রকাশ করবেন, জুলাই ঘোষণাপত্র অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এটি পড়ে শোনাবেন। এত বড় একটা অনুষ্ঠান করেছে, 16টা ট্রেন এই ঘোষণাপত্র অনুষ্ঠানে এই ঘোষণাপত্র অনুষ্ঠানে বিভিন্ন জেলা থেকে যেই ছাত্র জনতা আসবে, জুলাই আন্দোলনকারী যারা ছিলেন তারা আসবেন। জুলাই ঘোষণাপত্রের মতো এমন একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে এনসিপির ৪ নেতা কেন উপস্থিত ছিলেন না এবং তারা কেন কক্সবাজার চলে গেছেন? এর মাঝে হলো হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, নাসিরুদ্দিন পাটোয়ারি, তাসনিম জারা। এই যে তারা চলে গেলেন, এই চলে যাওয়াতে বাংলাদেশের মানুষ কি মনে করেছে? যাদের দ্বারা এই জুলাই গণ অভ্যুত্থান ঘটেছে তারাই আজকে এই জুলাই ঘোষণাপত্র অনুষ্ঠানে উপস্থিত নেই। আবার তারা গোপনে চলে গেল আমেরিকার যে দূতাবাস, আমেরিকার যে বাংলাদেশে নিযুক্ত রাষ্ট্রদূত পিটার হাস কক্সবাজারে এসেছেন, সেখানে গিয়েছেন সেই পিটার হাসের সাথে দেখা করতে। তারা সেখানে কি এমন কথা বলেছেন, কি এমন সাক্ষাৎ করেছেন, কেন দেখা করতে গিয়েছেন, এটা নিয়ে কিন্তু বর্তমানে সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের লোক বিভিন্ন ধরনের আলাপ আলোচনা করিতেছে। এমন একটি গুরুত্বপূর্ণ একটা দিন যেখানে সারা বাংলাদেশের মানুষ এসে হাজির হবেন, এই গুরুত্বপূর্ণ দিন তারা কক্সবাজার চলে গেল, এটা কেন চলে গেল? পিটার হাস তাদেরকে কেনই বা খবর দিয়ে সেখানে নিয়ে গেছে? আরও অন্যান্য সিনিয়র রাজনৈতিকবিদ তাদেরকে না নিয়ে এই চারজন তরুণ রাজনীতিবিদ, মানে ছাত্র রাজনীতিবিদ, তাদেরকে কেন নিয়েছে? এই ধরনের অনেক কথাই কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারতাছি। আজকে এই জুলাই গণ অভ্যুত্থান দিবসে জুলাই ঘোষণাপত্র প্রকাশ করবেন এবং এই জুলাই ঘোষণাপত্রের মধ্যে একটি গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন। সে কথাটি হলো, সংবিধানে যুক্ত হবে জুলাই ঘোষণাপত্র, আন্দোলনকারীরা পাবে আইনি সুরক্ষা। এখন আন্দোলন যারা করেছে তারা আইনি সুরক্ষা পাবে। এখন দেখা যাচ্ছে আন্দোলন তো সারা বাংলাদেশ জুড়ে সকল মানুষই করেছে, ছাত্র জনতা প্রত্যেক জেলা, প্রত্যেক থানা, প্রত্যেক ইউনিয়নে এই ছাত্ররা জুলাই মাসে আন্দোলন করেছে। জুলাই গণ অভ্যুত্থানে যারা মারা গেছেন তাদের জাতীয় বীর এবং আন্দোলনকারী ছাত্র জনতা পাবে আইনি সুরক্ষা। এছাড়া এই ঘোষণাপত্র সংবিধানে অন্তর্ভুক্ত থাকবে বলেও উল্লেখ করা হয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ঘোষিত জুলাই ঘোষণাপত্রে। ছাত্র জনতার অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তিতে আনুষ্ঠানিকভাবে মঙ্গলবার জুলাই ঘোষণাপত্র প্রকাশ করল বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার। মঙ্গলবার জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজার অনুষ্ঠান মঞ্চ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ঘোষণাপত্র পাঠ করেন। এ সময় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার, জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ শীর্ষ রাজনৈতিক দলের নেতারা প্রধান উপদেষ্টার সঙ্গে উপস্থিত ছিলেন। ঘোষণাপত্রে বাংলাদেশের মুক্তিযুদ্ধ, রাজনৈতিক প্রেক্ষাপটে এবং এই ভূখণ্ডে মানুষের সংগ্রামের নানা ধাপ তুলে ধরা হয়। এছাড়া আওয়ামী লীগ সরকারের নানা কর্মকাণ্ড এবং জুলাই অভ্যুত্থানের ছাত্র জনতার ত্যাগের বিষয়গুলো উঠে আসে। এছাড়া সুশাসন ও সুষ্ঠু নির্বাচন, ফ্যাসিবাদী শাসনের পুনরাবৃত্তি রোধ, আইনের শাসন এবং অর্থনৈতিক ও সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করার লক্ষ্যে নিয়মতান্ত্রিক উপায়ে সংবিধান ও সকল রাষ্ট্রীয় ও সাংবিধানিক প্রতিষ্ঠানের গণতান্ত্রিক সংস্কারের কথাও রয়েছে জুলাই ঘোষণাপত্রে। জুলাই ঘোষণাপত্রের তৈরির লক্ষ্যে গত 12ই ফেব্রুয়ারি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে সভাপতি করে 7 সদস্যের জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করা হয়েছিল। এরপরেই রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐক্যমত্য প্রতিষ্ঠায় কয়েক দফায় বৈঠক করে এই কমিশন। সম্মানিত দর্শকরা, আপনারা বুঝতে পেরেছেন এখানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যে জুলাই ঘোষণাপত্র অনুষ্ঠানের আয়োজন করেছেন, এখানে সকল আয়োজকদেরকে এখানে দেখলো, এখানে দেখা গেল না চারজন গুরুত্বপূর্ণ নেতা। তারা কক্সবাজার পিটার হাসের সাথে দেখা করতে গিয়েছে। সেখানে পিটার হাসের সাথে বৈঠকে তারা কি আলোচনা করেছেন এটা কিন্তু এখনো প্রকাশ পায়নি। এখন তারা বলেছিল সেখানে তারা ঘুরতে গিয়েছে, ঘুরতে যাওয়ার কথা বলেই সেখানে তারা ঢাকা থেকে কক্সবাজার বিমানে গিয়েছে। তারা বলেছিল তারা ঘোষণাপত্রে এসে উপস্থিত থাকবেন, কিন্তু তারপরে আমরা এখানে দেখতে পাই নাই তারা পিটার হাসের সাথে বৈঠকে কি আলোচনা করেছেন এই বিষয়ে তারা এখনো কিছুই জানায়নি। আজকে এমন একটি গুরুত্বপূর্ণ দিনে তারা না থাকাতে বিভিন্ন মানুষ অনেক আলোচনা সমালোচনা করেছেন। আজকের এই দিনে দেখা গেল গত 5ই আগস্টে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে গেছে। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর 8ই আগস্টে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। তারপর থেকে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস এই পর্যন্ত দেশের সংস্কার এবং দেশের বিচার সব কাজেই উনি করে যাচ্ছেন। আগামী 2026 সালের ফেব্রুয়ারি মাসে নির্বাচনের আয়োজন করবেন। এখন দেশের সংস্কার এক বছরে কতটুকু করেছে, আরও সময় আছে, এর ভিতরে কতটুকু করতে পারবে এটাও কিন্তু অনেকে বলতে পারতেছেন না।
যাই হোক, নির্বাচন হলে নির্বাচিত সরকার যিনি আসবেন তিনি পরবর্তী ধাপের যে কাজগুলো আছে তা সম্পূর্ণ করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।